সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসার আপডেট দিয়ে শুরু করতেছি নতুন বছর। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার দুই হাজার ছাব্বিশ। আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দুই হাজার ছাব্বিশ এখন থেকে আর চেকের পাতায় কেউ ভুল করে না, ছাব্বিশই লেখেন। হ্যাঁ, আমাদের এটা হচ্ছে এমডি নাইম মিয়া ভাইয়ের ভিসা, এটা আলমাওয়ারিদ কোম্পানির। এই কোম্পানি কিন্তু আবার নতুন করে সার্কুলার দিছে। আজকের একটা কন্টেন্ট আপনাকে বলে দিব। এই ভিসা হইতে কিন্তু খুব বেশি দিন সময় লাগে নাই। এই কোম্পানি কিন্তু আবার হায়ার করবে, কেউ আবেদন করতে ভুল করে না। যারা কম খরচে চান, এটার খরচ কিন্তু খুবই কম ছিল, দুই লক্ষ টাকার নিচে। আমাদের নাইম ভাইকে কংগ্রাচুলেশন, আর আপনাদের প্রতি হচ্ছে অনেক বেশি কৃতজ্ঞতা। নতুন বছরের শুভেচ্ছা, এগেইন হ্যাপি নিউ ইয়ার। আপনারা কিন্তু চাইলে আমাদের comment section happy new year লিখতে পারেন। কিপ নোট, একজন বাংলাদেশি ভাই আমাদের মাধ্যমে সুযোগ পাবেন সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে যাওয়ার। অলরেডি একজন পেয়ে গেছেন, আবার নতুন করে লটারি হবে আমাদের যখন টেন মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যাবে। সৌদি আরবে যাদের ভিসা পেন্ডিং ছিল, মোটামুটি আমরা ব্যাকলগ ক্লিয়ার করতেছি। আজকে আরও কয়েকজনের ভিসা হয়েছে নতুন বছর উপলক্ষে, আলহামদুলিল্লাহ। তেইশ তারিখে আমরা লটারিটা দিয়ে দিছি, নতুন লটারি কিন্তু চলে আসতেছে। সুতরাং এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, please do subscribe our channel. কম খরচ যেটা ছিল এক লক্ষ টাকার নিচে, এটা কিন্তু অলরেডি সব কমপ্লিট। অর্থাৎ আমরা নতুন করে পাসপোর্ট নিচ্ছি না, এটার জন্য কেউ আইসেন না। আমরা শুধুমাত্র ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাজ করি, সেটা সৌদি আরব, দুবাই, কুয়েত, এই মধ্যপ্রাচ্যের দেশগুলোতে। মালয়েশিয়ার কাজ এখনো শুরু হয় নাই, ইউরোপের কোনো ভিসা আমাদের কাছে নাই। আমরা চাই না আপনারা কেউ এসে প্রতারিত হন। যারা পাসপোর্ট সাবমিট করেছিলেন, মেডিকেল করেছিলাম, ইনশাআল্লাহ সবাই ভিসা পাবেন। আর নাইম ভাইকে কিন্তু কংগ্রাচুলেশন, অনেক কষ্ট করে তাকামুল পরীক্ষা দিছিল ভাই। আশা করি আপনি আপনার কষ্টের ফলটা পেয়েছেন। আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের অনেক বেশি দোয়া এবং ভালোবাসা। সবার নতুন বছর অনেক বেশি ভালো কাটুক, সুন্দর কাটুক। নতুন বছরে আমার একটা দাওয়াত থাকবে আপনাদের প্রতি, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি অ্যাজ এ মুসলমান ইনশাআল্লাহ। ভালো থাকবেন সকলে, দেখা নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।